সবুজ গাছ, সাদা ফুল, মানে ঠান্ডা ঠান্ডা কুল কুল। আমরা ইদানিং রাসেল ভাইয়ের অনেক গল্প শুনছি। তো রাসেল ভাইয়ের গল্প শুনতে শুনতে মনের মধ্যে ভয় জাগলো, তাই এই ভিডিওটা করা। এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আবার এখানে এত পরিমাণ আবর্জনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। অনেকেই বলছিল যে শুধু গ্রামে ভিডিও বানান, শহরে কেন যান না। সো আজকে চলে আসছি শহরে এসপি পার্কে। পার্কটা শুনেছি অনেকটা সুন্দর, তবে আমার কাছে মনে হলো যে এটা ভোরবেলা আর বিকেলবেলা হাঁটার জন্য বেস্ট। তারপর কি কি আছে চলেন দেখাই। পার্কের সামনে বাচ্চাদের জন্য ছোট ছোট সুন্দর সুন্দর খেলনা আছে। ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। মাটির ব্যাংক, মাটির জিনিসপত্র কত কিনতাম, ব্যাংকের মধ্যে কয়েন রাখতাম, টাকা ভরতাম, আবার বের করে ফেলতাম, আবার ঢুকাইতাম, আবার বের করে ফেলতাম, খরচ করতাম নতুন করে। ও এই যে বেলুনটা শব্দ হয়, বাজানো যায় বাঁশির মতো, এটা সত্যি খুব চমৎকার। এই যে এদিকেও মোটামুটি বেশ কিছু খেলনা পাতি আছে। এই হলো তাহলে এসপি পার্ক। সামনে দুইটা পঙ্খিরাজ ঘোড়া আছে, ওই যে। চলেন ভেতরে যাই, দেখি কি অবস্থা। তো এসপি পার্কের সামনে কি লেখা? এসপি পার্ক, ওকে, এটা তো বিস্তারিত আছে। এখানে কিছু নিয়ম আছে এখানে ঢুকতে হলে এবং ঢোকার পরে কি কি করণীয় বা না করণীয়। এসপি পার্ক ভদ্রতা ও শৃঙ্খলা বজায় রাখতে হবে, বয়স্ক, প্রতিবন্ধী, মহিলা ও বাচ্চাদের অগ্রাধিকার দিতে বলা হয়েছে এবং ফুল ছিঁড়তে না করা হয়েছে। শিশুদেরকে গাছ ও ফুলের প্রতি যত্নবান হতে শেখানোর কথা বলা হয়েছে। এটা সত্যি খুব চমৎকার, কারণ এই যে ফুলগুলো যে আছে এগুলো যদি ছিঁড়ে ফেলা হয় তাহলে তো আসলে সৌন্দর্যটা থাকবে না। এটা সত্যি খুব ভালো। ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকতে বলা হয়েছে। ডাস্টবিন দেয়া আছে, ডাস্টবিনের ভিতরে ময়লা ফেলতে বলা হয়েছে। এটা সত্যি খুব চমৎকার। তবে বিষয় হয়েছে এটা কতজনে পড়ে ঢোকে। যাই হোক, ভিডিওর মাধ্যমে বলে দিলাম, সবাই খেয়াল রাখবেন কিন্তু এখানে আসলে। ঢোকার সিস্টেমটা একদম চিড়িয়াখানার মতো। আর ঢুকলেই দুপাশে ফুল গাছ, এই যে সুন্দর সুন্দর ফুল। যাই হোক, নষ্ট হবে হয়তো বা ধরলে। এই যে সুন্দর না? এই দারুণ না? এই যে এই লম্বা রাস্তাতেই দুই ধারেই একই ফুল সুন্দর করে হয়ে আছে, দেখতে খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে হলো কি জানো, নাম ভুলে গেছি। এই ফুলটা মাত্র আসতেছে, এটা যখন বড় বড় করে ধরবে, ফুটবে, তখন চমৎকার লাগবে। এইটাও একটা ফুল গাছ, এখানে অনেক অনেক ফুল গাছ আছে। সেই সাথে বিশাল বড় একটা জাম গাছ। জাম কি পাড়া হয়ে গেছে নাকি জাম ধরেই নেই এবার? খুবই সুন্দর একটা পার্ক, আমার কাছে খুব ভালো লাগলো। ওই যে অনেকে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসছে বিকেলবেলা। তার পাশাপাশি আরেকটা জিনিস আছে, এখানে হচ্ছে একটা ছোট্ট খালের মতো আছে। এইখানে দেখেন কি পরিমাণ আবর্জনা, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আবার এখানে এত পরিমাণ আবর্জনা। তার মধ্যে আবার এই যে এত এত কচুরি পানা, যার জন্য এখান দিয়ে ময়লাটা ঠিক মতো ওদিক দিয়ে যাচ্ছেও না। তো সর্বোপরি আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে বলবো যে এই জায়গাটা সত্যি আমার মনে হয় পরিষ্কার করা উচিত। আমার মনে হয় যে এই জায়গাটা পরিষ্কার করলে আরও অনেক বেশি সুন্দর লাগবে, কারণ এই যে যে সুন্দর জায়গা, এর মধ্যে দিয়ে হাঁটছি, ওইখানকার গন্ধ কিছুটা আসছে, আর কিছুদিন পর দেখা যাবে কি আরও অনেক বেশি গন্ধ আসবে। তো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, ভাবলাম একটু বসি, এই যে সুন্দর একটা জায়গা বসার, কিন্তু এখানে অনেক রোদ লাগছে। আর একটু পরে যখন রোদটা পড়ে যাবে তখন সত্যি খুব ভালো লাগবে। তবে এখান দিয়ে কিছু গাড়ি ঘোড়া যায়, যদি গাড়ি ঘোড়া না থাকতো, শব্দ না থাকতো, তাহলে আরো বেশি ভালো লাগতো। তবে জায়গাটা খুব সুন্দর। এই ফুল গাছগুলোর নাম কি কেউ জানলে অবশ্যই জানাবেন। তো সবুজ গাছ, সাদা ফুল, মানে ঠান্ডা ঠান্ডা কুল কুল, ভালোই লাগে। এখানে শুধুমাত্র বড়দের বিনোদনের জায়গাই না যে শান্ত শান্ত পরিবেশ, ফুল গাছ, ছোটদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে। সেটা হলো এই যে ট্রেন থেমে গেছে, এটা ঘোড়া, এটা কি একটা, এই জিনিসটাকে কি বলে, ড্রাগন নাকি? সুন্দর, কালারটা খুব সুন্দর করছে, হলুদ, লাল, সবুজ, খুব চমৎকার। আবারও ঘুরবে, তখন আপনাদের দেখাবো এটাকে।
আর ওই যে খালের ওই পারে দেখতে পাচ্ছেন একজন বড়শি দিয়ে মাছ ধরছে। মাছ ধরা একটা ভালো লাগার জিনিস, আমার মাছ ধরা খুব ভালো লাগে। বৃষ্টির সময় বিশেষ করে ছোট ছোট পুঁটি যে ওঠে ওইটা খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন একটা নাগরদোলা। আমার কাছে কাঠের নাগরদোলাই ভালো লাগে, কারণ ওইটা একটু জোরে ঘোরে। আর এইটার মজা হচ্ছে এটা অনেক উঁচুতে ওঠে, দূর দূরান্তের অনেক কিছু দেখা যায়। অন্যথায় এভাবেই ওঠে। আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে জানি না। এখানে দোলনাও আছে বাচ্চাদের জন্য, যদিও আমি একসময় দেখলাম যে বড়রাও এখানে চড়ে আছে। এটা হচ্ছে একটা ঢেকি, এটার মধ্যে ছোটবেলায় চিড়িয়াখানাতে গিয়ে আমরা অনেক খেলতাম, খুব মজা করতাম। আর এইটা আমি বাণিজ্য মেলায় দেখেছি এবং শিশু মেলায় দেখেছি ঢাকাতে। এত জোরে জোরে দোল দেয়, আমি মানে দেখেই বলেছি যে থাক। কিন্তু এখানে দেখলাম যেহেতু বাচ্চাদের জন্য, তো এটা এতটুকু জোরেই ওঠানামা করছিল। এটা আমার মনে হয়েছে যে বাচ্চাদের জন্য ভালো। তবে জায়গাটা খুবই সুন্দর। আমার পেছনে আরও একটা জিনিস আছে দেখতে পাচ্ছেন ওই যে দূরে, ওটা হচ্ছে হলো দোলনা, ওইটা হচ্ছে আবার গোল গোল দোলনা, যেই দোলনাটা গোল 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 করে ঘোরে। আমি একবার উঠেছিলাম ঢাকাতে তামান্না পার্কে, আমার মামা, আমার ছোট ভাই বোনেরা একসাথে, এমনভাবে ঘোরে আমার মাথা ঘোরাচ্ছিল। আমি তো বলছিলাম যে তাড়াতাড়ি আমাকে নামিয়ে দেন, নামিয়ে দেন। তো আমি নেমে গেছিলাম। তো কাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই জানাবেন। এখানে কিছু মানুষজন এসেছে ঘোরার জন্য। তো আমি একটু হাঁটতে হাঁটতে বসার চিন্তা করছিলাম, এর মধ্যে দেখলাম যে বাস বসার জায়গা এরকম। আমরা কিছু মানুষের অভ্যেস আছে যে যে কোনো জায়গায় গেলেই বসার জায়গা, গাছপালা যাই হোক, লেখালেখি শুরু করে দিই। সুন্দর জিনিস নষ্ট না করাই উচিত। তো এখানে আমি আরেকটা জিনিস দেখলাম, আমরা ইদানিং রাসেল ভাইয়ের অনেক গল্প শুনছি। তো রাসেল ভাইয়ের গল্প শুনতে শুনতে মনের মধ্যে ভয় জাগলো, তাই এই ভিডিওটা করা, মানে এইটুকুকে শেয়ার করা। দেখেন একেবারেই বনের মতো, জঙ্গলের মতো হয়ে আছে। আমার মনে হয় যে এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদের পরিষ্কার করা উচিত। একদম গোল করে ঝোপ হয়ে আছে। আর বাদ বাকি যতটুকু দেখলাম আশেপাশে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে একটা পাশে আবর্জনা দেখেছি, সেটা ভালো লাগেনি। তাছাড়া সম্পূর্ণ পুরো পার্কটাই খুবই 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 সুন্দর। এখানে একটা গাছ দেখলাম, পেঁপে গাছ, সেটা হচ্ছে হলো পুরুষ গাছ। এখানে ফল ধরবে খুবই কম, তো আমার মনে হয় গাছগুলো কেটে মহিলা গাছ লাগিয়ে দিলে ভালো হয়। আমারে বললে আমি একটা গাছ লাগিয়ে দিয়ে আসবো, কোনো সমস্যা নাই। তো নাগরদোলাটা আরেকবার একটু উপর থেকে ভালো করে দেখালাম। এটাতে চড়লে দূর দূরান্তের জিনিস দেখা যায়, ভালোই লাগে। তো দোলনাতে এই যে ছোট বড় সবাই চড়ে আছে, যেহেতু স্টেইনলেস স্টিল দিয়ে বানিয়েছে।
ওই যে হচ্ছে হলো ড্রাগন ট্রেন।
ট্রেনটা আমার খুবই পছন্দ হয়েছে। মনে হচ্ছিল যে আমি একটু উঠি, কিন্তু এটা গোল গোল করে ঘুরছে। আমার মনে হয় যে আরেকটু যদি লম্বা করে বড় হতো তাহলে হয়তো আরো ভালো হতো। যদিও এখানে জায়গা কম, তাই হয়তো এরকম।
এই সুন্দর একটা জিনিস, এটা মনে হয় বাতাসে ঘুরবে, দারুণ না? সো ফাইনালি আমার এসপি পার্ক ঘোরা শেষ। এসপি পার্কের সামনের গেটটা অনেক সুন্দর, দুপাশে যে দুইটা পঙ্খিরাজ ঘোড়া, এই দুটো সত্যি খুব চমৎকার। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye.